তো বন্ধুরা, দুপুরবেলা না ঘুমিয়ে আমি যে একটু আগে স্টোরি দিলাম যে আমি দুপুরবেলা না ঘুমিয়ে ভিডিও বানাবো, এই ভিডিও বানাবো না, ফ্রি ফায়ার খেলবো। ফ্রি ফায়ার খেলার সময় দেখলাম অভিজিৎ নেই, তারপর কে কে নেই। দাঁড়াও তোমাদেরকে একটা কি বাবা, এই দেখো এই চশমাটা ছিল, কালকে রাতে খুঁজছিলাম এই চশমাটা, এই চশমাটা ছিল। এনিওয়েজ গাইস, এই ক্লিপগুলো কিন্তু খুব ট্রেন্ডিং, আর এই ক্লিপ আমাকে কি বলবো, আমার একটা ফ্রেন্ড অনেক কিনে দিয়েছিল, সব কটা হারিয়ে ফেলেছি। এই ক্লিপগুলো খুব ট্রেন্ডিং ক্লিপ, ফুল ফুল ক্লিপ, আমার অনেক কালারের ছিল, বাট কোনো একটা কারণবশত আমার সব হারিয়ে গেছে ক্লিপগুলো। বাট এবারে রথের মেলা থেকে আমি এই ক্লিপ অনেকগুলো কিনবো, কিনবো তো এবারে রথের মেলাতে গিয়ে আমি এই ক্লিপ অন্তত 10-12টা কিনে রাখবো, কারণ এই ক্লিপগুলো ইনস্টাগ্রামে খুব ট্রেন্ডিং। সবাই বয়ফ্রেন্ডরা সবাইকে কিনে দেয়, কিন্তু আমার তো বয়ফ্রেন্ড নেই, তাই আমাকে কেউ কিনে দেয় না। আমার ওই জন্য একটাই পড়ে আছে। আমার যদি বয়ফ্রেন্ড থাকতো
সব থাকতেও নাটক করে,
10-12টা শেষ হওয়ার পরেও আমাকে কিনে দিত।
সব সব আছে।
এরকম একটা শেষ হয়ে গেলে, একটা শেষ হয়ে গেলে বলতো না। এনিওয়েজ গাইজ, এখন এতক্ষণ আমি কিন্তু ইউটিউবের ভিডিও বানাচ্ছিলাম, আর এখন ফাইনালি আমার আর কোনো কাজ নেই। আজকে দুপুরবেলা ঘুমাবো না বলেছি, সত্যিই ঘুমাইনি। দেখো 4:55 বাজে, ঠিক আছে, তো 5টার কাছাকাছি বাজে। এখন আমি 1 ঘন্টা একটু রেস্ট নেব, আর তারপর আমি কিন্তু গিয়ে করবো, জিম যাবো, because অনেক দিন জিম যাওয়া হয়নি। কি একটা আওয়াজ হচ্ছে, এটাই আওয়াজ হচ্ছে। তো অনেকদিন জিম যাওয়া হয়নি, তো আজকে জিম যাব। নীল শাড়ির সাথে ম্যাচিং করে নীল টিপ পরেছি, একটু আগে একটা ভিডিও আপলোড করেছি। আর আমার ইউটিউব পেজটাকে তোমরা আস্তে আস্তে আমি যেটা দেখতে পাচ্ছি, তোমরা অনেকেই অনেক ভালোবাসা দিচ্ছ। আর আমি যেটা ভেবেছিলাম আর কি, কমপ্লিটলি ফেসবুক ইনস্টাগ্রাম থেকে সরে আসবো, তো ওটাই করবো কিছুদিনের মধ্যে। কিছুদিন না, আগে আমার ইউটিউবটা অ্যাটলিস্ট তোমরা 1 লাখ ফলোয়ার্স করে দাও, যাতে আমাকে আর ঘুরে তাকাতে না হয়।
একদম
তো আমার ভিডিওগুলোতে আমি যেভাবে স্টার্ট করেছিলাম, আমি যেভাবে ভিডিওগুলো স্টার্ট করেছিলাম বানানো, সেই হিসেবে আমি অনেক ভালোবাসা পেয়েছি।
সবাই একটু সাবস্ক্রাইব করো, শেয়ার করো ভিডিওগুলো।
তবে গেমের ভিডিও করার জন্য একটা অন্য গেমের আইডি খুলবো, সেটা আমি ভেবেছি। আর যতদিন না সেটা হচ্ছে ততদিন নর্মাল ব্লগ করার মতো করে অল্প অল্প তাতে গেমের ভিডিও দিতেই থাকবো আমি, ঠিক আছে? তো আমি একটু ক্যামেরাটা পজ করি, আমি জামাটা চেঞ্জ করবো, তারপর শুয়ে তোমাদের সাথে কিছু গল্প করে ভিডিওটা এখানে এন্ড করবো, ঠিক আছে? দাঁড়াও, পজ করেছি। একটা কদিন আগে একটা টাইম ছিল যখন অভিজিৎ ছিল, তখন আমি জিমে কি চুরি করে এটা ভেঙে যাবে না জিমের এগুলোতে, বাট আমার আজকে খুব চুড়ি পরতে ইচ্ছা করছে, চুড়িগুলো খুলে ফেলি। সত্যি আজকে আমার অনেক চুড়ি পরতে ইচ্ছা করছে, আমি চুড়িগুলো বের করে পরলাম, বাট আমি যখন জিম যাবো তখন মনে হয় চুড়িগুলো ভেঙে যাবে। আহ বাবারে, চুড়িগুলোকে খুলি, কাচের চুড়ি আমার ভয় লাগে হাতে ভেঙে ভেঙে কোথায় যাবে।
অনেকদিন লাইভে আসা হয় না, একদিন লাইভে আসবো। আর কালকে বা পরশু রাতে আসবো, দেখি অভিজিৎ হয়তো আসবে, ঠিক আছে? কদিন পর অভিজিৎ আসবে, অভিজিতের মা আসবে। তো অভিজিৎ আসলে তখন তোমাদের সাথে তো দেখা করাবোই। তখন তো সারাক্ষণ গেমই খেলি আর গেমে চিল্লামিল্লি করি। ও আসলে আমার ভিডিও বানানোর টেনশন থাকে, একটু বানিয়ে দেয়, চিল্লামিল্লি করে, ঠিক আছে।